ব্রাশ করছো? বেটা, জোরে বলো, কই যাচ্ছ? শোনা পাচ্ছি না তো। দোকানে কেন যাচ্ছ? যাবো। কি আনতে যাচ্ছ? Mango juice.
সবাই দোকানে চলো।
কোথায় শোনো, দোকানটা কই? এই যে দোকানটা, আমি তো চিনিই না। চলো, কি কিনবা, কি কিনবা বলো? ডাকো, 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 ডাকো দোকানে। কি কিনবা? তো ডাকো, উপরে ওঠো, উপরে ওঠো, দেখা যাচ্ছে না তো তোমাকে। আর কি কিনবা?
আর পয়সা।
পয়সা দিবা? ম্যাঙ্গো জুস কিনবা?
হ্যাঁ।
আমাকে কিছু কিনে দিবা?
হ্যাঁ।
কি কিনে দিবা?
ওই যে, ওইটা।
ওটা কিনে দিব? কোনটা? দেখি, দেখি, দেখি।
ওই যে ওইটা। ওই যে ম্যাঙ্গো জুস।
দোকানের ম্যাঙ্গো জুস কোনটা? দেখাও তো আমাকে।
ওই যে।
ওটা? নাও, বলো কি নিবা, বলো, বলো, দাদুকে বলো।
Mango juice.
Mango juice. এটা? দেখি, দেখি, দেখি। খাইছো কোনোদিন? আমাকে দিবা? আচ্ছা, তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। গরম না ঠান্ডা বেটা?
ঠান্ডা।
কেমন খেতে এটা?
টেস্টি।
টেস্টি?
হ্যাঁ।
তাড়াতাড়ি এসো।
কত ফুল দেখছো?
কত নয়নতারা ফুল দেখছি তো, আমাকে তুলে দিবা? আচ্ছা, ঠিক আছে, আমি পূজা দিব। হ্যাঁ, ফুল তুলছো তুমি? ঠিক আছে, আসো, আসো, গরমের মধ্যে তুলতে হবে না, পরে তুলবো। হ্যাঁ, কি বেটা? কি?
আমি পিসিকে দেবো না।
পিসিকে দিবা না? কেন?
লাগা দিবা?
এটা লাগাই দিব? তাহলে আমাকে একটু খাই।
পারি না।
আচ্ছা, তাহলে আমাকে একটু খাইতে দিবা? ঠিক আছে। ই করতো, ই। বসে করে ই করতো।
ই।
ই।
ই। আমি